ما حوله ذهب الله.
সম্মানিতা মা এবং বোনেরা, আপনাদের ব্যাপারে আমার একটা নসিহা। আমি আব্দুর রহিম, আমার নসিহা না, নসিহাটা করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিও মহিলাদের ব্যাপারে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। পুরুষদের জন্য জান্নাতে যাওয়া সহজ না কঠিন বলতে পারেন? কঠিন। কিন্তু নারীদের সহজ না কঠিন? সহজ। এই সহজ কাজটা অনেকে করতে পারে না, আছে না নাই? সম্মানিত মা এবং বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, চারটা কাজ করলে আপনি জান্নাতি। আমার মা এবং বোনেরা খেয়াল করে শুনবেন, আপনি যদি চারটা কাজ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে জান্নাত আছে সেই জান্নাতের যে কোনো একটা দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কাজ হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দুনিয়ার জন্য, সংসারের জন্য সারাদিন আপনি খাটাখাটনি করতেছেন, আপনার জবাব আপনাকে দেওয়া লাগবে। আপনার সন্তান জবাব দেবে না, আপনার স্বামী জবাব দেবে না, পরিবারের অন্য কোনো ব্যক্তি জবাব দেবে না, আপনার জবাব আপনাকে দেওয়া লাগবে। তার মানে আপনি যত কাজই করেন না কেন, পর্দার সহিত আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু খেয়াল রাখতে হবে আপনি মুসলমানের বাচ্চা মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এক নম্বর কথা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দুই নম্বর কাজ হচ্ছে রমজানের সিয়াম সাধনা পালন করা, অর্থাৎ রোজার যে মাস আসবে এই রোজার মাসে আপনাকে রোজা রাখতে হবে। তিন নম্বর হচ্ছে লজ্জা স্থানের হেফাজত করা। লজ্জা স্থানের হেফাজত করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াতে বলেছেন, সময় সংক্ষেপ, ওইদিকে আমি যাচ্ছি না, শুধু এতটুকু বলি, আপনি মনে করতে পারেন যারা বিয়ে করে নাই সেসব বোনেরা যদি মনে করে লজ্জা স্থানের হেফাজত আমি করলাম, শুধু ফোনে একটু গল্প করলে সমস্যা নাই, আমি তো আর খারাপ পথে যাচ্ছি না, সমস্যা কি, ফোনে একটু গল্প করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, আপনি যখন কোন পুরুষের সাথে, কোন যুবকের সাথে সুললিত কণ্ঠে আপনি কথা বলবেন, আপনি মুখ থেকে বলবেন, ওটা হচ্ছে আপনার মুখের জেনা। আপনি কান থেকে শুনবেন, কানের জেনা। আপনি হাত দিয়ে ধরবেন, ওটা হচ্ছে হাতের জেনা। সম্মানিত মা এবং বোনেরা, তিন নম্বর কাজ হচ্ছে আপনার লজ্জা স্থানের হেফাজত করতে হবে। লজ্জা স্থানের হেফাজতের ভিতরে কিন্তু পর্দা আছে, আছে না নাই? এখন যদি বলেন হুজুর বেপর্দায় তো তার চলতে বলেন না আমাকে, বিয়ের সময় কি বলে? শুধু কবুল বলে। কি বলে? কবুল বলে। এখন যদি ওই বউ বাড়ি এসে বলে আমি তো শুধু কবুল বলেছি, আমি তো বলিনি ভাত রাঁধতে, ভাত রাঁধবো আমি, আমি তো বলিনি সন্তান লালন করব, আমি তো বলি নাই বাড়ির সমস্ত কাজ আমি করব, আমি শুধু কবুল বলেছিলাম। কি বলেছিলাম?
কবুল বলেছিলাম, সংসার টেকবে? কথা বলেন, টেকবে? যদি আপনি লজ্জাস্থানের হেফাজত করেন। এবং চার নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সব থেকে কার্পণ্য যেটা করা হয় সেটা হচ্ছে স্বামীর কথা মতো চলা। স্বামীর থেকে বেশি বোঝে এমন স্ত্রী তো নাই, সব তো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হয়ে গেছে, সব তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হয়ে গেছে, আসিয়ার মতো হয়ে গেছে, ঠিক না? সম্মানিত মারা এবং বোনেরা, আপনাদের ব্যাপারে আমার মেসেজ এই চারটা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, বলেছেন, এটা যদি করতে পারেন, আল্লাহর হাবিব বলেন আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এত সুন্দর আয়োজন যারা করেছে, আমরা খুশি নাকি বেজার? মেলা খুশি না অল্প খুশি? কয়েক বছর পরে হয়েছে না এটা? কয়েক বছর পরে হয়েছে। এই যে গোরস্থান, সবার আশা লাগবে কি লাগবে না? হয়তো জায়গা চেঞ্জ, আমি খুলনায়, হয়তো আমি মারা গেলে খুলনাতে হয়তো দাফন কাফনের ব্যবস্থা হবে, আল্লাহ যদি লিখে রাখে। না হলে কোথায় আছে, পথে ঘাটে হয়েছে, সেখানে হয়তো দাফন কাফন হতে পারে। আসলে এই গোরস্থানে আপনারা যারা উপস্থিত আছেন, আপনি তো জানেন না কবে আপনার নাম সর্বপ্রথম মসজিদের মাইকে এলান হবে। জানেন আপনি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব থেকে মানুষের নিকটবর্তী হচ্ছে তার মৃত্যু। নিকটবর্তী কি? মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা আল মুনাফিকুনের ভিতরে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা আমার রাস্তায় অর্থ ব্যয় করো, তোমাদের যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে আমার রাস্তায় অর্থ ব্যয় করো। মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মৃত্যু আসার আগেই অর্থ ব্যয় করো। কখন? মৃত্যু আসার আগেই। এখন কখন মৃত্যু হবে আপনি আমি জানি, তার মানে আপনাকে অর্থ ব্যয় করতে হবে মৃত্যু আসার আগেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, একজন সাহাবী প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সময় দানটা আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দান করার পরও তুমি দান করার পরও তুমি অসচ্ছলতা তোমাকে ঘিরে ধরবে, তুমি গরিব হয়ে যেতে পারো, তুমি ফকির হয়ে যেতে পারো, এরপরও তুমি যে দানটা করবা ওই দানটা আল্লাহর কাছে সব থেকে প্রিয়। প্রিয় হাজিরিন, এত সুন্দর যারা আয়োজন করেছে এমনি এমনি হয়েছে, অর্থ লেগেছে কিনা? প্রিয় হাজিরিন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়েছেন, এই রিজিক থেকে অর্থ ব্যয় করতে হবে, এটা আল্লাহ তাআলার হুকুম। কার হুকুম? অমান্য করতে পারবেন তো নাকি? সুযোগ আছে? সেটা তো প্রথমেই বলে দিয়েছি। মানবেন কি না মানবেন আপনার ব্যাপার। প্রিয় হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বখিল ব্যক্তি, কি ব্যক্তি? বখিল। বখিল বোঝেন তো? কৃপণ। এই ব্যক্তি জান্নাতে যাবে না। মানুষের যখন মৃত্যুর সময় এসে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে একটু ছাড় দাও। কি বলবে? ফায়াকুল রব্বি লাউলা খরতানি ইলা আজালিন করিব। ফেরেশতা যখন তারকে মৃত্যুর জন্য চলে আসবে, ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমাকে একটু ছাড় দেন, একটু সুযোগ দেন, আমাকে একটু সুযোগ দেন, আমি দুইটা কাজ করব। কয়টা? দুইটা কাজ করব। তখন কি আল্লাহ রাব্বুল আলামিন ডাক শুনবেন? কথা বলেন। আজরাইলকে দেখেছে, এখনো বাইসে আছে, এরম ব্যক্তি আছে নাকি? আছে তো নাকি? বেশি একজন আছে, আছে? কেউ নাই। একজন বললাম আর তাকায় পড়লেন। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, একটা সেকেন্ড এদিক ওদিক করার সুযোগ নাই। প্রিয় হাজিরিন, আমি যেহেতু মুসাফির, আমার দাদার এলাকা এটা, এখানে আমার দাদা দাদি শুয়ে আছে, আমার বড় চাচারা শুয়ে আছে, আপনাদের অনেকের আত্মীয় স্বজন শুয়ে আছে। আপনাদের কাছে আমি এতটুকু বলতে চাই, যে কোনো সময় আপনাকে এখানে চলে আসতে হতে পারে, মৃত্যু আসার আগেই আপনাকে দান করতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের মধ্য থেকে আমি পাঁচজন ব্যক্তিকে চাই, যে পাঁচজন এই গোরস্থানের উন্নয়নের জন্য, আপনার কবরের শান্তির জন্য, আপনার পরিবারের যারা মারা গেছে তাদের জন্য বিশটা হাজার টাকা দান করবেন। এরম কে আছেন একটু বলেন। আপনি যদি এখন মারা যান, এই সম্পদের মালিক কে হবে? কে হবে বলেন? আপনার যারা ওয়ারিশ আছে, আপনার সন্তান আছে, তারা হয়ে যাবে।